আমি এখানে চালের গুঁড়োটা শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম, আর সেই সাথে হচ্ছে কিছুটা পানি আর লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে ব্লেন্ডারের জারে হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর খুব সুন্দর করে গুড় আর লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর সেই সাথে যদি পারেন হালকা একটু ময়দা দিয়ে দিবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে আপনার তেলের পিঠাটা কিভাবে সুন্দর হয়। আর এখন এই তো দেখছেন অনেক সুন্দর করে আমি বেটারটা করে নিয়েছি, দেখেই আপনারা বুঝতে পারতেছেন। তো এখানে হচ্ছে আমি কাপের মধ্যে করে নিয়ে নিচ্ছি দেওয়ার সুবিধার্থে। এখন আমি আপনাদেরকে পিঠাগুলি খুব সুন্দর করে বানিয়ে দেখাবো বন্ধুরা, এই যে দেখছেন। আর পাশের চুলা দেখছেন যে আমি চিতই পিঠাও বানাবো, সেই জন্য ব্যাটার গুলিয়ে নিয়েছি। অনেকে চিতই পিঠা নাস্তা করবে আর অনেকে হচ্ছে তেলের পিঠা নাস্তা করবে। তো দুইটা পিঠাই আসলে আমি তৈরি করব, আর সেই ভিডিওটা আমি আজকে শেয়ার করব না, তো আপনাদের সাথে ঠিক অন্য আরেকদিন আমি শেয়ার করব। আর দেখছেন বন্ধুরা কত সুন্দর করে আমার পিঠাগুলি একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন, তাহলে আমি উৎসাহ পাবো। আর আপনাদের কারণে আমি এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আরও এগিয়ে যাব। সেই সাথে হচ্ছে আপনাদের লং ভিডিওগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, যারা যেখান থেকে দেখেন বা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে দেখেন বা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখেন, যারা যেখান থেকে দেখেন না কেন, সো সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আপনাদের এই ভিডিও দেখার কারণে আর বেশি বেশি ভালোবাসা পাওয়ার কারণে, বেশি বেশি কমেন্ট পাওয়ার কারণেই কিন্তু আমি আরও অনেকটাই এগিয়ে যাব বন্ধুরা। আর আমি যখন পিঠাগুলি বানাচ্ছিলাম আমার মেয়েও এসে সেও বলছে যে ও নাকি বানাবে, তা আমি ওকেও দিয়েছিলাম যে একটু একটু করে শিখতে থাকুক, ওর যখন শখ লাগছে তাহলে ও অবশ্যই করবে, যতটুকু কিন্তু সাবধানতার সাথে করতে হবে। বাচ্চাদের একদমই তেলের থেকে সাবধানে থাকতে হয়। তো ও শুধু বেটারটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছিল আর আমি বাকিটা করে নিয়েছিলাম, ওকে আমি টাচ করতে দেই নাই। আর আমি যে কথাটা শেয়ার করব, যখন আপনারা পিঠা তৈরি করবেন তখন আপনাদের একটা মাথায় আসবে যে কি কালার করে আপনারা ভেজে উঠাবেন, যার যেরকম পছন্দ। অনেকে একদম কালারফুল খেতে পছন্দ করে, অনেকে একটু সাদা সাদা হলে ভালো লাগে। তো একদমই সাদা আবার যারা খেতে পছন্দ করেন ওইটা হচ্ছে চিনি দিয়ে আর গুড় দিলে খুব সুন্দর একটা কালার আসে। তো আমার পিঠাগুলি দেখেই হয়তো বা বুঝতে পারছেন। আর অনেকেই আছে যে একদম একটু পোড়া পোড়া ভালো লাগে, তো মানে তারা আর একটু মানে গাঢ় করে ভেজে নেবেন। আর এভাবে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি এক এক করে। আর কাপের মধ্যে আমি এই কারণে নিয়েছি যেন সবগুলি একই সাইজের হয়, এই কারণে। তো এই তো দেখছেন দেওয়া মাত্রই কিন্তু ফুলে যাচ্ছে। দেন এত সুন্দর হয়েছিল, আমি তো নিজেই অবাক যে আমার হাতের পিঠা এতটা সুন্দর হবে আমি ভাবতেই পারি না, আমি বিশ্বাসই করতে পারি না। আসলে ফার্স্ট টাইম আমি এই পিঠাগুলি বানিয়েছিলাম।
প্রথমে তো আমার মা অনেকটাই বানাতে পারে, বাট আমি এসবের গুণ নাই, তারপরও চেষ্টা করেছিলাম মোবাইলে দেখে দেখে, ইউটিউবে দেখে দেখে। তো এখন দেখি পারফেক্টভাবে হয়, অনেকটাই হয়। আর এই তো আমার মেয়েও কিন্তু বানিয়ে নিয়েছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এই তো দেখছেন। তো অবশ্যই যারা এতক্ষণ সময় দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ।